বৃষ্টি ভান্ডারী, আমাদের এই জায়গাটা ইউনো মহোদয়, এসএলএন মহোদয়, এটা বিপি সম্পত্তি, আমাদের লিজ দিছে। আমাদের কোনো জায়গায় থাকার জায়গায় না, আমাদের রুম ভাড়া দিতে চায় না। আমাদের এই জায়গাটা আমাদের বাসস্থানের জন্য আমাদের দিছে, আমরা এখানে ঘর বাড়ি করে আমরা বসবাস করতেছি। এই মাসুদ নামে এই লোক, আর এর সাথে এর ভাইয়েরা আছে রনি, আরও কয়েকজন আছে, একজন রমজান, এরা এসে আমাদের বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছে। এবং আমাদের বছরে একটা যে মেলা হয়, এই মেলায় আইসা এরা, হ্যাঁ ওরস মোবারক, এই মেলায় আইসা এরা এর আগেও একবার চাঁদা দাবি করছে, আমরা চাঁদা দেই নাই। ওইবারকার মানুষ মদ খাওয়াইয়া আমাদের ভিতরে ঢুকাই দিচ্ছে মাতাল বানাইয়া। তাদেরকে আমরা দশ বিশ বার হাতে ধরে পায়ে পরে স্টেজে নিয়ে চেয়ার দিছি, তারা স্টেজে বসবে না, তারা আমাদের ঘরে বসবে। আমাদের রুমে জোর করে ঢুকে যাচ্ছে, এই জোতা মোতা নিয়ে এটা নিয়ে আমাদের ঘরে ঢুকে যাচ্ছে, লোক ঢুকাই দিতেছে মদ খাওয়াইয়া। পরে আমরা তাদের ধাক্কায় ধোকায় ওইবারকার বার করে দিছি। ওইবারও তারা উচ্ছৃঙ্খলা করতে চাইছে, করতে পারে নাই। কিন্তু এইবার কাছে বলতেছে আমি জুয়ার কোট বসাবো, মেলা করতে হইলে আমাকে জুয়ার কোট বসাইতে দিতে হবে, আর তিন লাখ টাকা আমাকে চাঁদা দিতে হবে। যদি চাঁদা না দাও তাহলে মেলা তোমাদের করতে দেবো না, মেলা করতে পারবা না। আর এই এলাকায় আমরা আসার আগে এখানে সন্ধ্যার পরে এই রাস্তা দিয়ে মানুষ যাইতে পারে নাই। এই বলিভদ্র মার্কেটে অনেক দোকানদার আছে, অনেক স্বর্ণকার আছে, অনেক কাপড়ের দোকানদার আছে, জিরানি বাজার অনেক কাপড়ের দোকান আছে। এরা সন্ধ্যার পরে এই রাস্তা দিয়ে যাইতে পারে নাই। এরা এখান থেকে ছিনতাই করছে, এখানে ডাকাতি করছে, একশো বৎসর এইখানে ডাকাতি হয়েছে। আমরা এসে এই ডাকাতি বন্ধ করছি, আমরা এই ডাকাত ধরছি, ধরে প্রশাসনের কাছে তুলে দিছি। আর আজকে আমাদের মাথা গোজার ঠাই যদি হুমকে দামকে দিনে কায়রা নেয়, তাহলে আমরা কোথায় যাব? কার আশ্রয় আমরা দাঁড়াবো? কে আমাদের আশ্রয় দিবে? এটা আপনাদের কাছে আমাদের চাওয়া, দেশবাসীর কাছে আমাদের চাওয়া।
ধন্যবাদ, Thank you.
আমরা হচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষ, আমরা এখানে বাৎসরিক উরস মাহফিল করি। আমরা এখানে আওয়ামী লীগেরও না, বিএনপিরও না, আমরা সবার উপরে মানুষ সত্য তাহার উপরে না।
পরিচয় তো দিছি,
আমরা এখানে বছরে যে উরসটা করি, এখানে কিছু গুন্ডা পান্ডা আছে, তারা আমাদেরকে এই উরসটা করতে দিচ্ছে না।
আপনি ওকে বললেন তাহলে। আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি ভান্ডারী, শিমুলিয়া চালাপাড়া।
মাসুদের কিছু লোক আছে আমাদের কাছে চাঁদা দাবি করতেছে, আমরা চাঁদা দিতে চাই না।
এখানে আমরা থাকি। এখানে এসএলএন মহোদয়, ইউনো মহোদয় আমাদের একটা বিপি সম্পত্তি আমাদের লিজ দিয়েছে বসবাস করার জন্য।
আমরা মানুষের পাশে থাকতে চাই, মানুষের বন্ধু হয়ে থাকতে চাই। আমরা কেন চাঁদা দিব? আমরা মানুষের কাছ থেকে দশ পাঁচ টাকা চেয়ে খাই।
বসবাস করি এবং এখানে হাঁস পালি, মুরগি পালি, গরু ছাগল পালি, আমরা এখানে থাকি।
আর আমরা আমাদের এখানে যত অসহায় গরিব মানুষ যারা আসে তাদেরকে আমরা হেল্প করি, সহযোগিতা করি।
এখন মাসুদ নামে এখানে একটা লোক আছে, উনি আমাদের কাছে এর আগে গেল বছর, এর যে আগে একটা আমাদের ওরস মোবারক গেছে, দুই হাজার চব্বিশে একটা ওরস মোবারক গেছে, উনি মদ খাওয়াইয়া মানুষ মাতাল করে বিভিন্ন ধরনের লোক আমাদের এখানে ঢুকে দিয়ে আমাদের বিভিন্ন ধরনের হয়রানি করছে।
কারো একটা মেয়ের বিয়ে হলে বিয়ে দিতে পারে না, আমরা তাদের টাকা দিয়ে সাহায্য করি, বন্যার্থদের সাহায্য করি। আমাদের একটাই দাবি, এখানে যে গুন্ডা মাসুদ আছে আমাদের কাছে যে তিন লক্ষ টাকা চাইছে উরস বন্ধ করার জন্য, আমরা যদি টাকা না দিই তাহলে আমাদের উরস করতে দেবে না।
আমরা তাদেরকে কত সম্মান দিয়ে বাইরে বের করে দিই, তারা আবারও ভিতরে ঢুকে ঢুকে বহু হাঙ্গামা করতে চাইছে, কিন্তু তারা করতে পারে নাই।
আমরা দেশবাসীর কাছে চাই প্রশাসনের সাহায্য চাই, দেশবাসীর সাহায্য চাই, এখানে যেন মাসুদ কোনো উচ্ছৃঙ্খলা না করে আর মাসুদ যেন কোনো রকম সিন্ডিকেট না করে।
আর এবছর এই মাসুদ নামের লোক আমাদের কাছে এই যে মেলা উপলক্ষে আইসা, ওরস মোবারক উপলক্ষে আইসা চাঁদা দাবি করতেছে, তিন লাখ টাকা চাঁদা চাই, আর এবং উনি জুয়ার কোর্ট বসাবে।
আর সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদেরও আসসালামু আলাইকুম। আপনারা যারা আসছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা জুয়ার কোর্ট। আর এখন এই যে দেশের মানুষ আমাদের নিয়ে, এলাকাবাসী, আমাদের এলাকাবাসী সবাই আমাদের ভালোবাসে, খালি হাতে গোনা কয়েকটা লোক।
আমাকে যে বিভিন্ন ধরনের ভয়ভীত দেখায়, এখানে যায় সন্ধ্যার পরে ভয়ভীত দেখায়। এই যে আগুন ধরাই দিচ্ছিল, এই যে এখানে
ইমান আলী, ইমান আলী।
ঘুমাইতে দেয় না, জায়গা জায়গায় এসে আগুন ধরায় দেয়, তারপর ঢেলায়, ওই অনেক অত্যাচার করে, ওর ওর জ্বালায়।
ছেলে মানুষ ঢুকাই দেয় রাত করে।
কারা করে এগুলো? কারা?
মাসুদ, মাসুদ, মাসুদ। এই যে আমাদের পাশে বাড়ি
থাকি, পিছন থেকে এসে মাসুদ নামের একটা ইয়ে আছে সন্ত্রাসী, তার কিছু গুন্ডা বান্ডা লিয়া আমাদের এখানে ভেঙে ফেলছে। আবার রাত্রে আমরা এখানে থাকলে ইটা দা ঢিলায়, তারপরে ওই লোগা খেরের পালা আগুন ধরিয়ে দেয়, এটুকুই।
গরু আমরা মানুষের কাছে চায়া চিন্তা দুই একটা গরু বাছুর কিনছি, আমাদের পাঁচটা গরু নিয়ে গেছে। আবার এখানে খেরের পালাটা ছিল, এখানে আগুন ধরাই দিছে।
আগুন ধরাই দিয়েছে খেরের পালায়,
তাইলে ওই মাসুদ ও যে বলতেছে বড় বড় নেতাদের নাম বইলা, আবার ওই যে ওখানে আমাদের বাউন্ডারি আছে, সেই বাউন্ডারির ভিতরে আমাদের আইনা গুন্ডা বন্ডা নিয়ে এসে
ওই যে ওই যে বাঙ্গা দেখা করতে।
ভাঙ্গা আমাদের ভিতরে ঢুকে গেছে।
বাউন্ডারি ভাঙছে, ঠিক আছে, ভাঙ্গে আমাদের ভিতরে ঢুকেছে। তাহলে ও যে বড় বড় নেতারা হুমকি দিচ্ছে, তা আমিও তো বড় বড় নেতাদের চিনি, আমি চিনি না?
ওর ভয়, ওর ভয়ে আমরা ঘর, আমরা আমাদের গেট তালা মারে রাখি।
ও তো একলা যদি ও ওর ভয়
আমরা
কথা বলতে দাও তোমরা, তোমরা তাহলে ও যদি বড় বড় বিএনপির মানুষদের কথা বলতে পারে, তাহলে আমিও বলতে পারবো। ও যদি দেশের জন্য যুদ্ধ করে, আমিও দেশের জন্য যুদ্ধ করছি। আমাকে কে না চেনে? আমাকে বিএনপির ভালো ভালো ডোনাররা আমাকে চেনে। আমি রাজপথে নির্যাতিত হয়েছি, কত অপদস্থ অপমান কত কিছু হয়েছি আমি এই ফেসিস্ট হাসিনার আমলে। এখন পর্যন্ত আল্লাহ সব কিছু যেখানে যা করার আল্লাহ যা করে ভালোই করে। দেখেন আপনারা সবাই, এই যে আমাদের সবাই আমাদের আছে, আমাদের উরুস বন্ধ করার জন্য অনেক কিছু বাধা বাধি করছে, কিন্তু কিছু করতে পারে নাই। আল্লাহ অবশ্যই আমাদের পাশে আছে, অবশ্যই এই দেশবাসী এটা জানো সুস্থ মতন বিচারটা করে।
আপনারা আপনারা এখন কি চান?
আমরা চাই আমাদের উরুস মোবারক আমাদের পরম্পরা থেকে এটা চলে আসতেছে, গুরু নান গুরু, ঠিক আছে, আমরা এটা চাই।
চাঁদাবাজি মাসুদের বিচার চাই, চাঁদাবাজ মাসুদের বিচার চাই।